প্রিয় দর্শক, আমরা আগের ভিডিওতে জেনেছিলাম হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয় বছরের মেয়ে আয়েশাকে কিভাবে বিয়ে করেছিলেন আর কেনই বা বিয়ে করেছিলেন, বিয়েতে কী রকম চক্রান্ত করেছিল কাফেররা। আজ আমরা জানব আয়েশা রাদিয়াল্লাহু আনহুর সাথে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংসার জীবনী বা কেমন হয়েছিল, এই ছোট্ট মেয়ের সাথে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে বা সংসার করেছিল। আয়েশার যখন তেরো বছর হয় তখন আল্লাহর আদেশে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে তার ঘরে তুলে নেয়। এরপর হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শীতের সময় যখন গোসল করতেন তখন তাকে অনেক ঠান্ডা লাগতো, শীতের কারণে সে অনেক কাঁপত। তখন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বলতো, আমাকে উষ্ণতা দান করো। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহু তার শরীরের সাথে তার শরীর লাগিয়ে উষ্ণতা দান করত। একদা আয়েশা রাদিয়াল্লাহু আনহু হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহস করে বললেন, আচ্ছা, আমাদের মধ্যে কী রকম ভালোবাসা রয়েছে? তখন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কিছুক্ষণ ভাবলেন। কিছুক্ষণ ভাবার পরে সে আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে উত্তর দিলেন, একটি দড়ির ভিতরে সুতাগুলো যেমন একে অপরের সাথে আটকে থাকে, আমাদের ভালোবাসাও তেমন সহজে যেটি সেরা যায় না, যেটি টানলেও সহজে সেরা যায় না, ছিঁড়তে অনেক কষ্ট হয়। আয়েশা রাদিয়াল্লাহু আনহু হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে এই কথা শোনার পর অনেক খুশি হলেন। এরপর আয়েশা রাদিয়াল্লাহু আনহু মাঝে মধ্যে বলতেন, আচ্ছা, আমাদের ভালোবাসাটি কেমন রয়েছে, আগের মধ্যে কি শক্ত রয়েছে না নড়বড়ে হয়ে গেছে? তখন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, না, আগের মতোই রয়েছে, নড়বড়ে হয়নি। হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসায় ছিল একটি মাত্র কম্বল। সে একটি কম্বলে মধ্যেই তারা দুইজন ঘুমাতো। যখন গভীর রাত চলে আসতো তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহু যখন ঘুমিয়ে যেত তখন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে জাগনা পেত এবং কম্বলের সাইডেই নামাজ আদায় করত, আল্লাহর সেজদায় অনেক কান্নাকাটি করত। একদা হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে সেজদায় পড়ে কান্নাকাটি করতেছে এবং আল্লাহর কাছে দোয়া করতেছে, আমাকে এই দুনিয়াতে নিষ্ঠার সাথে থাকতে দাও, আমি যখন মৃত্যুবরণ করব তখন আমাকে নিঃস্ব হিসেবে মৃত্যু দান করো, আবার আখিরাতে আমাকে নিঃস্ব হিসেবে কিয়ামতের দিনে উপস্থিত করো। এই দোয়া শোনার পর আয়েশা রাদিয়াল্লাহু আনহু হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, আপনি এই দোয়া পড়লেন কেন? তখন উত্তরে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের দিনে যারা গরিব অসহায় ওই ব্যক্তিরাই ধনী ব্যক্তিদের তুলনায় চল্লিশ বছর আগে জান্নাতে প্রবেশ করবে। তাই তুমি গরিব ব্যক্তিদের সাথে ভালো আচরণ করো, তাদেরকে সাহায্য সহযোগিতা করো, তাদের সাথে মিলেমিশে চলো, দেখবে এতে আল্লাহ তাআলা তোমার প্রতি অনেক খুশি হবে। একদা আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু আনহুর বাড়ির সামনে দিয়ে হেঁটে যাচ্ছেন। হেঁটে যাওয়ার সময় তিনি রুম থেকে শব্দ শুনতে পারলেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহু অনেক জোরে কথা বলতেছে। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু অনেক খেপে গেলেন, অনেক রেগে গেলেন। রেগে যাওয়ার পর তাদের রুমের ভিতরে প্রবেশ করলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহুর পিতা। এরপর যখন রুমের ভিতরে প্রবেশ করলেন, প্রবেশ করার পর আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বলতে লাগলো, আমি হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোনোদিন জুড়ে তো কথা বলা তো দূরের কথা, আমি তার কোনো কথা অমান্য করিনি, আর তুমি এত ছোট হয়ে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের উপরে এত জোরে কথা বলো। এই বলে আবু বকর আয়েশা রাদিয়াল্লাহু আনহুর গায়ে হাত তুলতে গেলেন। তখনই হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে চলে আসলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে পিছনে আড়াল করে নিলেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু আয়েশাকে মারতে পারলেন না, তার গায়ে হাত তুলতে পারলেন না। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু আয়েশাকে গালাগালি পেরে সেখান থেকে চলে গেলেন। যখন বাইরে চলে আসলেন তখন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে সামনে নিয়ে আসলেন। সামনে নিয়ে আসার পরে আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, চোখের দিকে তাকিয়ে বললেন, দেখো আমি তোমার আব্বুর হাত থেকে রক্ষা করলাম, আমি যদি তোমাকে তোমার আব্বুর হাত থেকে রক্ষা না করতাম তাহলে মার খেয়ে মাটিতে পড়ে থাকতে। এই কথা শোনার পর আয়েশা রাদিয়াল্লাহু আনহু অনেক লজ্জা পেল এবং লজ্জা পেয়ে হেসে উঠল। তখন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও হেসে উঠল। এই হাসি আবু বকর রাদিয়াল্লাহু আনহু বাইরে থেকে শুনতে পেল। যখন বাইরে থেকে শুনতে পেল তখন সে রুমের ভিতরে প্রবেশ করল। রুমের ভিতরে প্রবেশ করার পর হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনাদের সুখ দুঃখে আমাকেও সাথী করবেন, তাহলে আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাতে পারবো। এই বলে সেখান থেকে চলে গেলেন। একদা হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানায় শুয়ে আছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহু বিছানায় শুয়ে আছে। মধ্যরাতে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানা থেকে উঠে পড়লেন। তিনি ভাবলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহু হয়তো ঘুমিয়ে গেছে, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহু ঘুমায়নি, সে ঘুমার ভাব করেছে। এমতো অবস্থায় হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানা থেকে উঠলেন এবং বাহিরে গেলেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহু পিছু করলেন। সে ভাবতে লাগলো, আমার অবর্তমানে কি হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অন্য বিবির ঘরেই যায়? সেটা ভেবে আয়েশা রাদিয়াল্লাহু আনহু হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছু করতে লাগলেন। যখন পিছু করতে লাগলেন তখন সে দেখতে পেল হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বের হয়ে মসজিদে নববী থেকে অনেক সাহাবীর কবরস্থানে জান্নাতুল বাকিতে এসে পৌঁছালেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহু হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছু করতে লাগলেন এবং পিছু করতে করতে সেও জান্নাতুল বাকিতে এসে পৌঁছালেন। তখন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে আসার পর আকাশের দিকে তাকিয়ে থাকলেন। কিছুক্ষণ আকাশের দিকে তাকানোর পর তার সাহাবীদের জন্য দোয়া করতে লাগলেন। যখন দোয়া করতে লাগলেন, দোয়া শেষের দিকে তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহু দ্রুত তার বাসায় চলে আসলো। হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন বুঝতে না পারে আয়েশা রাদিয়াল্লাহু আনহু তাকে ফলো করেছে। তার কিছুক্ষণ পরে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তার বাড়িতে চলে আসলেন। বাড়িতে যখন চলে আসলেন, বাড়িতে চলে আসার পর আয়েশা রাদিয়াল্লাহু আনহুর কাছে চলে গেলেন। যখন কাছে চলে গেলেন তখন দেখতে পেলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহুর হার্টবিট অনেক দ্রুত চলতেছে। যখন তার হার্টবিট অনেক দ্রুত চলতেছে তখন বুঝতে পারলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহু হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছু করেছিলেন। তখন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তোমার কি হয়েছে? তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহু বললেন, কিছু হয়নি আমার। তখন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা তুমি কি বলবা না আমি আল্লাহর কাছ থেকে জেনে নেব? তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহু অনেক লজ্জা পেল এবং হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব কিছু খুলে বলল। তখন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কখনো এরকম ভেবো না, আমি তোমার অগোচরে অন্য কোনো বিবির ঘরে যাব না। এরকম অনেক রাতে আয়েশা রাদিয়াল্লাহু আনহু ঘুম থেকে ওঠার পর সে দেখতে পেত হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাশে নেই। তখন সে বিছানা থেকে চোখ ফেরালেই দেখতে পেত হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেঝেতে আল্লাহর সিজদায় ধ্যানমগ্ন অবস্থায় রয়েছে। সে আল্লাহর দরবারে কান্নাকাটি করতেছে।
আয়েশা রাদিয়াল্লাহু আনহুর রাগ হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য অন্য স্ত্রীর থেকে অনেক বেশি ছিল, হয়তো তার বয়স কম ছিল এ কারণেই। একদিন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী সুফিয়া রাদিয়াল্লাহু আনহু ভালো খাবার রান্না করলেন। ভালো খাবার রান্না করার পরে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়ার জন্য আয়েশা রাদিয়াল্লাহু আনহুর ঘরে তার দাসীর মাধ্যমে পাঠিয়ে দিলেন। যখন তার দাসীর মাধ্যমে পাঠিয়ে দিলেন, সেই দিন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুর ঘরে থাকার কথা ছিল, তাই হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহুর ঘরে ছিল। তাই সেই দাসী আয়েশা রাদিয়াল্লাহু আনহুর ঘরে সেই খাবারটি নিয়ে আসে। খাবারটি নিয়ে আসার সাথে সাথেই আয়েশা রাদিয়াল্লাহু আনহু ওই দাসীর কাছ থেকে খাবারটি নেয়। খাবারটি নেওয়ার পর সাথে সাথে মেঝেতে ফেলে দেয়। মেঝেতে ফেলে দেওয়ার পর খাবার নষ্ট হয়ে যায় এবং খাবারের বাটি ভেঙে যায়। তখনই হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই খাবারের বাটি টুকরোগুলো কুড়াতে থাকে এবং দাসীকে বলে, দেখছো তোমার আম্মা জানের রাগ দেখছো? তারপর দাসী সেখান থেকে চলে যায়। চলে যাওয়ার পরে আয়েশা রাদিয়াল্লাহু আনহুর রাগ যখন কমে যায়, রাগ কমে যাওয়ার পরে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বলতে লাগে, তোমার এই কাজটি করা মোটেও ঠিক হয়নি। একত সুফিয়া রাদিয়াল্লাহু আনহুর খাবারকে তুমি অবহেলা করেছো, দ্বিতীয়ত খাবারকে তুমি নষ্ট করেছো। এখন আমার আদেশ হলো, তুমিও যেদিন ভালো খাবার রান্না করবে সেদিন তুমিও সুফিয়া রাদিয়াল্লাহু আনহুর ঘরে ভালো খাবার পাঠিয়ে দিবে। এরপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু একদিন ভালো খাবার রান্না করলেন। ভালো খাবার রান্না করার পর সেই খাবারটি সুফিয়া রাদিয়াল্লাহু আনহুর ঘরে পাঠিয়ে দিলেন এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহুর ভুলটি সে বুঝতে পারল। একদা আয়েশা রাদিয়াল্লাহু আনহু উজু করতেছিলেন, তখন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পাশ দিয়ে মসজিদের নববীর দিকে যাচ্ছিলেন। এমতো অবস্থায় আয়েশা রাদিয়াল্লাহু আনহু হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে তার উজুর পানি ছিটিয়ে দিলেন। ছিটিয়ে দেওয়ার পর হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সেই পানি থেকে আয়েশা রাদিয়াল্লাহু আনহুর দিকে কিছু পানি ছিটিয়ে দিলেন। ছিটিয়ে দিয়ে বললেন, আমিও আমার বদলা নিয়ে নিয়েছি। এই বলে এরপরে মিষ্টি হাসি দিলেন। এটা দেখে আয়েশা রাদিয়াল্লাহু আনহু সেখানে হাসি দিলেন। তারপর হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে মসজিদের নববীর উদ্দেশ্যে চলে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমান কখনোই সহ্য করতে পারত না। একদিন এক ইহুদি মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসেন এবং রেগে গিয়ে বলেন, আপনার মৃত্যু হোক, আল্লাহ আপনাকে মৃত্যু দান করুক। তখনই সেখানে আয়েশা রাদিয়াল্লাহু আনহা উপস্থিত ছিলেন। তিনি তখনই মহিলাকে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়, আপনার মৃত্যু দান করুক। এই কথা শোনা মাত্রই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বলে, তুমি শান্ত হও, আমাদের জন্য আল্লাহ তাআলা রয়েছেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য অন্য বিবিদের থেকে আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বেশি ভালোবাসতেন। এই নিয়ে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাকি স্ত্রীরা হিংসা করত। হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহুর ঘরে থাকতেন, সেদিন সাহাবীরাও সেই দিন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরাও বেশি উপহার পাঠাতো, বেশি হাদিয়া প্রদান করত। এটা দেখে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাকি স্ত্রীরাও আরও বেশি হিংসা করত। একদিন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাকি সব স্ত্রীরা হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর কাছে নালিশ করে এবং তাকে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাকি স্ত্রীদের মনের কথা পেশ করতে বলে। তখন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন এবং হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব কথাগুলো খুলে বললেন। যখন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমস্ত কথা খুলে বললেন, তখন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে বললেন, মা, আমি যেটা চাই তুমি কি সেটা চাও না? তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহু হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের কথা বুঝতে পারলেন। তারপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু সেখান থেকে চুপচাপ চলে আসলেন এবং হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাকি স্ত্রীদের সমস্ত কথা বুঝিয়ে বললেন। হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের কথা যখন ফাতিমা রাদিয়াল্লাহু আনহু হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাকি স্ত্রীদের বুঝিয়ে বললেন, তারপরেও তাদের মধ্যে মনের ভিতরে থাকা হিংসা গেল না। প্রিয় দর্শক, আমরা পরবর্তী পর্বে জানব হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ হিংসার কারণে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কি করেছিল, আবার কার কাছে গিয়েছিল, এ সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে জানব। তাই পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।